ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে। আরে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, আ আ উ। দুষ্টু মারু ডাকে রে কুকু কু, কুকু কু।
কাকু।
মনে বাঁশি বাজে রে কুকু কু, কুকু কু।
কাকু।
যাই হোক, এই গানটা আমি সবার উদ্দেশ্যে ডেডিকেট করলাম, হ্যাঁ, আর কিছু কিছু স্পেশাল মানুষ আছে তাদের উদ্দেশ্যেও ডেডিকেট করলাম, বুঝতে পেরেছো? সেই কারণের জন্য এত হাসি আসছিল আমার, মানে মারু দুষ্টু, মাগো এটা কি যায়, মারু আর দুষ্টু, মারু লক্ষ্মীমন্ত মেয়ে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ বুধবার, তার জন্য ভিডিও দিতে বহুত লেট হয়ে গেল, বুঝতে পারছি, কিন্তু ওই যে বুধবার ছুটির দিন, স্বামীর ছুটি থাকলে পরে খুব মানে সব কিছুই আর কি লেটে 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 চলতে থাকে, আর সময় পাওয়া যায় না। তো যাই হোক, আজকে তো একেবারে ফাটাফাটি, এ বাবা রে বাবা, কেন করলাম, এ আমার একেবারে ঘাড়ের উপরে মারু এসে বইছে, তোমরা দেখতে পাচ্ছ একেবারে ঘাড়ের উপরে। তো যাই হোক, হ্যাঁ, মারু যে ডিসিশনটা নিয়েছে, মারু মারিয়া, মারিয়া যে ডিসিশনটা নিয়েছে সেটা তোমাদেরকে সবাইকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমরা আন্দাজ করে ফেলেছিলাম যে ও স্থান পরিবর্তন করছে, ওই যে আমি স্থান পরিবর্তন করেছিলাম না, সেই স্থান পরিবর্তন করছে। কি আশ্চর্য, মানে সবাই বলেছে, ম্যাক্সিমাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বলেছে যে মারিয়ার দেখা দেখি নাকি আমি সংসার ছেড়ে বেরিয়ে গেছি আলাদা ভাড়া থাকার জন্য। তাহলে এবার বলো, আমার দেখা দেখি মারিয়াও চলে যাচ্ছে, মানে আবারও সেই ফ্ল্যাট বাড়ি পরিবর্তন করছে, সেও নিজের বাড়িতে বা নিজের সংসারে ফিরছে না, মানে নিজের শ্বশুর বাড়িতে ফিরছে না, বাট চলে তো আসছে। তাহলে কি বলবে এবার, আমাকে কপি করলো? না, এখানে কেউ কাউকে কপি করে না, বাট এই বিষয়টাতে অন্তত কপি করিনি আমরা কেউ কাউকে। এক একজনের পারপাস এক এক রকম ছিল, আমার রিজন আলাদা ছিল, ওর রিজন আলাদা, ঠিক আছে? কিন্তু এই যে প্রথম থেকে বলা হচ্ছে, যেহেতু মারিয়া বড় ব্লগার, আমার থেকে তুলনামূলক বড় ব্লগার, তো সেই কারণের জন্য বলছি, যেহেতু মারিয়া বড় ব্লগার তাই আমি কপি করেছি ওকে, সেটা বলতে খুব পেরেছিল সবাই। এখন বলুক, এখন বলুক যে কিরে মারিয়া, তুইও কি সুতপাকে দেখে কপি করে তারপরে তোর ফ্ল্যাট ছেড়ে দিচ্ছিস? তো যাই হোক, মানুষের মুখ আছে, মানুষ বলতেই থাকবে, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। এবার আসি, মারিয়ারা কোথায় যাচ্ছে? গোবরডাঙ্গা যাচ্ছে। এবার গোবরডাঙ্গা কার থ্রুতে যাচ্ছে সেটা আমরা সবাই বুঝতে পেরে গেছি। কাকু কুকু কু, সেই কাকুর থ্রুতে গেছে, সোর্সে গেছে কোথায়? গোবরডাঙ্গা। এবার একটা ঘর, এখানে যেমন ফ্ল্যাটে থাকতো, এবার থাকবে ওরা ঘরে। তো এবার সেই ঘরটা যে কাকুরই আর কি ঠিক করে দেওয়া, সেখানটায় কোনো সন্দেহ নেই। এবার রানাঘাট থেকে যখন চলে যাচ্ছে, সেটার কারণ কি দেখাচ্ছে? সেটার কারণ মারিয়ারা দেখাচ্ছে যে এখানে ওর হাজবেন্ডের কোনো কাজের ব্যবস্থা হচ্ছে না, ঠিক আছে, কোনো কাজের ব্যবস্থা হচ্ছে না, সেই কারণে এখান থেকে চলে যাচ্ছে। গোবরডাঙ্গায় কাজের ব্যবস্থা হবে। তো এই যে রানাঘাটে আসা, এখানটায় আসার আগে কি ওরা এটা ভাবেনি যে আমরা যে রানাঘাটে যাচ্ছি সেখানে আমার হাজবেন্ডের কাজের সংস্থান হবে কি না? না, এই রকম কোনো কথাই ভাবেনি। রানাঘাটে কিসের জন্য এসেছিল সেটা যদি কোনো সময় ও মুখ খোলে সেটা তোমরা শুনে নেবে যে ও কেন এসেছিল রানাঘাটে। কিন্তু তার আগে আমার সাথে ওই সময়টা তো খুব কথা হতো, বলেছিল যে ওরা কলকাতার দিকে যাবে, কলকাতার দিকে গিয়ে থাকবে। রানাঘাটে আসার কথা ওদের প্ল্যানিংয়ে ছিল কি না সেটা আমাকে অন্তত জানায়নি, ঠিক আছে। আমি জানতাম ওরা কলকাতার দিকে থাকবে এবং আমি এটাও বলেছিলাম 7 থেকে 8 হাজার টাকা ভাড়া নেবে, কারণ ওরা যেহেতু 2 BHK নেবে তার জন্য 7 থেকে 8 হাজার টাকা ভাড়া নেবে, সেটাও আমি বলে দিয়েছিলাম, ঠিক আছে। আর কলকাতাতে ঘর ভাড়া পাওয়া খুব মুশকিল, ওখানটায় ফ্ল্যাট ওটাই নিতে হবে, ঘর ভাড়া পাওয়া যায় না। ঘর ভাড়া পেতে গেলে এরকম গ্রাম্য এলাকাতে ঘর ভাড়া পাওয়া যাবে। আমি যখন স্থান পরিবর্তন করব বলেছিলাম, আমার তখন ফ্ল্যাট ঠিক করা হয়ে গেছিলো। আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল যে মছলন্দপুরেই ওনাদের বাড়ি রয়েছে, ফাঁকা পড়ে রয়েছে, ওনারা কলকাতায় থাকেন। আমাকে অ্যাপ্রোচ করেছিল যাতে করে ওনাদের বাড়িতে আমি থাকি, কিন্তু তখন অলরেডি আমার কিন্তু ভাড়া নেওয়া হয়ে গিয়েছিল, অ্যাডভান্স করাও হয়ে গিয়েছিল, তার জন্য আমি থাকতে পারিনি। সুতরাং এরকম ফাঁকা ঘর বা আলাদা ঘর পুরো সেপারেট, এটা কিন্তু গ্রামেই সম্ভব। তো যাই হোক, এবার যে কারণটা আর কি দেখালো, দর্শালো, যেই কারণটা আমাদেরকে দর্শালো মারিয়া, যে ওর বরের কোনো কর্মসংস্থান হচ্ছে না এখানটায়, তাই গোবরডাঙ্গা চলে আসলো। এই কারণটা কি মেনে নেওয়া তো বহুত দূর কি বাত, বহুত দূর কি বাত। শুনলে পরেই না, এই কারণটা যখন ও বলছিল শুনলে পরে, এ না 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 না, চুপ কর চুপ কর চুপ কর চুপ কর চুপ কর না, এইসব ফালতু কথা বলিস না, বল না নিতে পারছিস না, বল না সহ্য করতে পারছিস না, পুরো পরিষ্কার বলে দিলেই পারতিস না। কি বলতে হলো? এমন একটা কারণ বলতে হলো যেই কারণটা মানুষে শুনলে পরে, বিশেষ করে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুনলে পরে আরও বেশি করে চেপে ধরতে পারবো, আরও বেশি করে চেপে ধরতে পারবো, কারণ এটা ভীষণভাবে ক্লিয়ার। কেন বলো তো?
আমি প্রথমে ভাববো না, আমি একটা জায়গায় সংসার পাততে যাচ্ছি, আমি ঘুরতে যাচ্ছি না, আমি একটা জায়গায় সংসার পাততে যাচ্ছি সেখানটায়, এবং একটা চুক্তি সহকারে, চুক্তির সাথে। জানি না কিভাবে 4 মাসে বেরিয়ে আসতে পারলো, ঠিক আছে, মনে হয় সোর্স কাজে লাগিয়েছে, তার জন্যই হয়েছে। তো সেটা এই যে একটা সংসার পাততে যাচ্ছি, তার আগে আমরা আগে পিছু কিছু ভাববো না? আমি কিন্তু এমন জায়গাতে ভাড়া নিয়েছিলাম যেখানে কিনা আমার হাজব্যান্ড কিন্তু সহজেই যাতায়াত করতে পারবে, সহজেই যাতায়াত করতে পারবে। আমার বাপের বাড়ির কাছেই এক জায়গায় ভাড়া ছিল, চোংদা, সেখানটা ভাড়া ছিল, সেখানটায় আরও সুন্দর মানে আর কি স্পেসিয়াস জায়গা ছিল। আমি কিন্তু যাইনি, কারণ আমি জানি আজ ঝগড়া আছে, কাল ঠিক হয়ে যাবে, তখন আমি তো আর একা থাকবো না, হাজব্যান্ডের তো যাতায়াত করতে হবে। তার জন্য আমি কি করেছি, স্টেশনের কাছাকাছি কোনো জায়গা নিয়েছি, যাতে করে অত দূরে কোনো ভেতরের জায়গায় যেন আমার বরকে যেতে না হয়। তো আমরা এগুলো কোনো ডিসিশন নেওয়ার আগে ভাববো, যতই ঝগড়াঝাটি হোক না কেন ভাই, এগুলো আগে মাথায় রাখতেই হবে। এমন তো না আমি পুরো ছেড়ে দেবো, এরকম তো না। তো ও এই জিনিসগুলো আগে ভাবেনি, এখন বলছে একার উপরে তো আর সম্ভব না, একা ইউটিউব করে তো আর সম্ভব না। অ্যাকচুয়ালি এটা ওরা ভেবেছিল যে বিধর্মীতে বিয়ে হচ্ছে, ভিন্ন ধর্মে বিয়ে হচ্ছে, প্রচুর ভিউজ হবে, প্রচুর ভিউজ হবে, এটা ওরা ভেবেছিল। কারণ এটা মারিয়ার সঙ্গে যখন আমার কথাবার্তা হতো, এই সম্পর্কিত যখন কথাবার্তা বলতো, তখন আমি ওর কথাতে বুঝতে পারতাম যে যখন ওরা বিধর্মী বিয়ে হবে, দুটো ধর্মে, ভিন্ন ধর্মে আর কি বিয়ে হবে, তখন প্রচুর কন্ট্রোভার্সি হবে, পাবলিক প্রচুর আগ্রহ নিয়ে দেখবে। কন্ট্রোভার্সি তো প্রচুর হয়েছে, বাট পজিটিভলি হয়েছে। কেউ ওদেরকে নিয়ে খিল্লি করেনি, ঠাট্টা করেনি, কোনো রকমভাবে নেগেটিভ কিছু দেখায়নি। আমরা প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার কথা ছেড়ে দাও, তখন আমার সঙ্গে মারিয়ার সখ্যতা ছিল, বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ওদের এই বিষয়টাকে ভীষণভাবে, ভীষণ পজিটিভভাবে নিয়েছে। কেউ কোনোভাবে ওদেরকে ডমিনেট করেনি, নেগেটিভভাবে প্রেজেন্ট করেনি দর্শকদের কাছে। সবাই বলেছে হ্যাঁ যা হয়েছে হয়েছে, এখন এটা নর্মাল ব্যাপার, হ্যাঁ সুখে শান্তিতে সংসার করুক। এবার যদি কোনো বিষয়কে নিয়ে হাইলাইট করে নেগেটিভভাবে যদি প্রেজেন্ট না করা হয়, তাহলে সেই বিষয়টার পাবলিসিটি অতটা পায় না, এটা ভেরি ন্যাচারাল বিষয়। সুতরাং সেই রকমভাবে প্রচার পেল না, সেই রকম প্রচার পেল না। বিশ্বাস করো, আমি ভেবেছিলাম কম করে প্রত্যেক দিন 1.5 থেকে 2 লাখ ভিউজ হবে ওদের, অনেস্টলি বলছি, অনেস্টভাবে বলছি কথাটা, প্রত্যেক দিন 1.5 থেকে 2 লাখ, 2 লক্ষ, 2 লক্ষ, 2 লাখ আর লক্ষর একসাথে হয়ে যাচ্ছে, 2 লক্ষ ভিউজ হবে, এটা আমি ভেবেছিলাম এবং আশাও করেছিলাম। ভাবো ওদের ভিউজ হলে আমার কি, কিন্তু আমি আশা করেছিলাম যে ওদের হবে, কিন্তু সেটা হয়নি। সেটা তো হলো, তার পরবর্তী পর্যায়ে এরা একটা কথা প্রচলিত আছে, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া। এ আমি ঘোড়া না, কিন্তু এমনি ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়া, এটার ইনার মিনিং তোমরা সবাই জানো।
এই প্রবাদ বাক্যকে হাজার গুণ ছাড়িয়ে গিয়ে মারিয়া তার হাজবেন্ড চলছিল, নিজেদের পথ একটা চলছিল, ঠিক আছে? কিন্তু সেটা যে বুমেরাং হয়ে ওদের দিকে ফিরে আসবে ওরা সেটা কল্পনাও করতে পারেনি। নতবা এত তাড়াতাড়ি রানাঘাট ছেড়ে ওরা যেত না। জানো তো, আমরা যদি গোগ্রাসে গিলি তাহলে আমাদের বদহজম হয়, ঠিক তেমনি রিলেশনও এরকম। প্রত্যেকটা রিলেশনের এক একটা বাউন্ডারি থাকে। সে যতই সখ্যতা থাকুক না কেন সেখানেও একটা বাউন্ডারি থাকে। সেই বাউন্ডারিটা ওরা কোনো ক্ষেত্রে মেনটেন করেনি, কোনোভাবে মেনটেন করেনি। কারোর সাথে ছোট সম্পর্ক থেকে শুরু করে বড় সম্পর্ক, লাইট সম্পর্ক থেকে শুরু করে গভীর সম্পর্ক, কোনো সম্পর্কই ওরা ঠিক মতন মেনটেন করেনি, করতে পারেনি। সব সম্পর্ককেই ওরা এতটা স্বার্থপরতার সঙ্গে গ্রহণ করে ফেলেছিল না, যে সেই সব মানুষগুলো যাদেরকে ওরা খেলছিল, যাদেরকে নিয়ে ওরা খেলছিল, তারা যখন বুঝতে পেরে গেল তখন ওরা পুরো মুখ থুবড়ে পড়েছে। আর এতটা মুখ থুবড়ে পড়েছে, না পারছে ওরা বলতে, না পারছে ওরা গিলতে। আজকে সেই কারণের জন্যই এই পরিস্থিতি। এছাড়াও আরও একটা গভীর কারণ আছে, সেটা তোমাদেরকে বলছি। এখানটায় থাকছিল মাস গেলে 7,000 টাকা দিয়ে, ঠিক আছে? মাস গেলে 7,000 টাকা দিয়ে থাকছিল। এইবার মাস গেলে এরকম একটা অ্যামাউন্ট খরচ করা, আমি 2 মাস খরচ করে বুঝতে পেরেছি গায়ে লাগে, অবশ্যই গায়ে লাগে। যারা আমাদের ভাড়া থাকার অভ্যাস নেই, আমরা নিজেদের বাড়িতে জন্ম থেকে থেকে এসেছি, আমরা আমাদের থাকার জন্য খরচ দেওয়া, ইলেকট্রিক বিল আলাদা, সমস্তটাই, জলের ইলেকট্রিক বিল, জলটাও তো ইলেকট্রিকের সাহায্যে চলে, সেই ইলেকট্রিক বিলটা ছাড়া থাকার জন্য যে একটা রেন্ট, সেটা দিতে গা চটচর চটচর করে জ্বলে যায়। সত্যি সেটা আমিও বুঝতে পেরেছি। এবার সেই বিষয়টাও আছে। এবার ভিউজটাও আস্তে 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 নিচের দিকে নেমে আসছে। যতই যা দেখাক না কেন 50,000 কিছুতেই ছুটছে না, কিছুতেই ছুটছে না। তো এইবার ওদের যে একটা রিকোয়ারমেন্ট ছিল, মনে মনে ওরা যেই জিনিসটা একটা ভেবেছিল যে মাস গেলে আমার এই অ্যামাউন্টটা আসবে, ঠিক আছে, সেটা আসছে না। তার পাশাপাশি মেন যে সম্পর্ক, মেন যে চাবিকাঠি মন্দিরা, সেই জায়গাটা থেকে ওরা এতটা লাইনচ্যুত হয়ে গেছে না, আর কোনোভাবেই সেই লাইনে ফেরার আর জায়গা নেই। আপাতত আপাতত আর লাইনে ফেরার সম্ভব না, ঠিক আছে? তো সেটা ওরা ভালো মতন বুঝতে পেরেছে। এছাড়া খুচরো খাচরা যে সম্পর্কগুলো ছিল, লাইক মি, আমার মতন যে খুচরো খাচরা সম্পর্ক ছিল, সেইগুলো ওরা এতটা মানে বলে না ওই হ্যান্ডকারচিফের মতন ইউজ করেছে, জাস্ট ইউজ অ্যান্ড থ্রো, এমনভাবে ব্যবহার করেছে যাতে করে ওরা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। যারা যারা ওদেরকে কাছ থেকে চিনেছে তাদের কাছ থেকে ওরা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে। ইন ফিউচারে হয়তো মানবিকতার খাতিরে হয়তো সবার সঙ্গে কথা হয়ে যেতেও পারে, বাট ওদেরকে মন থেকে যেই ভালোবাসাটা না, সেটা হয়তো আর আসবে না। আমি আমার তরফ থেকে বলছি।
আমি একটা কমেন্ট সেকশন নিয়ে আসছি। আমাকে এরকম একটা কমেন্ট এসেছে বা মেসেজ এসেছে, কমেন্ট না মেসেজ এসেছে, যে আমি তখনও পর্যন্ত মারিয়ার ভিডিওটা দেখিনি, যে তোমার ঘাড়ের উপরে এসে পড়ছে তো। এবার আমি আইডিয়া করে তো বলেছিলাম যে হ্যাঁ হয়তো গোবরডাঙ্গাতেই থাকতে আসছে, কিন্তু সেটা যে কনফার্ম জানিয়ে দিয়েছে সেটা তখন আমি জানতাম না। তো আমি ভিডিওটা দেখলাম, দেখে তারপরে বুঝতে পারলাম যে হ্যাঁ গোবরডাঙ্গায় আসছে। এবার দেখো গোবরডাঙ্গায় আসছে সেটা সংক্রান্ত আমাকে কমেন্ট মেসেজ করেছে যে তোমাদের বাড়িতেও আসতে পারে, তোমার সঙ্গে আসবে, আসলো বলে, এই টাইপের। এটা নিয়ে আমার কি বক্তব্য সেটা আমি এখন বলছি। শুধুমাত্র যদি আমার কাছে মেসেজটা আসতো তাহলে আমি বলতাম না, বাট ওর কমেন্ট বক্সেও একটা কমেন্ট এসছে, সেটা হলো কমেন্টটা করেছে অপর্ণা সিংহ, ঠিক আছে? ভালোই হলো সুতপা বাড়ি ফিরে গেল আর তুমি গোবরডাঙ্গায় ভাড়া গেলে। ঠাকুরনগর আর গোবরডাঙ্গা ট্রেনে 4 থেকে 5 মিনিট সময় লাগে, তোমার দিদিভাইয়ের বাড়ি যেতে পারবে, সময় কাটাতে পারবে। এখানটায় মারিয়া লাভ রিয়াক্ট দিয়েছে, ঠিক আছে? এর ওপরের কমেন্টটাও আমি তোমাদেরকে পড়ে শোনাবো, আগে এটা নিয়ে বলি। দেখো একটা সময় এরকম গেছিল যেখানটায় আমি মারিয়ার সঙ্গে এতটা সখ্যতা মেনটেন করেছিলাম, আমি মারিয়াকে বলেছিলাম এটা তোর দিদির বাড়ি, তুই দিদি ডেকেছিস, আমি তোকে মন থেকে বোন মেনেছি, শুধু ডেকেছি না মেনেছি। তোর যখন খুশি, তুই যে পরিস্থিতিতেই থাকিস না কেন, তুই ইচ্ছে হলেই চলে আসতে পারিস, আমার দুয়ার তোর জন্য খোলা। এবার কিন্তু আমাকে ভেবে দেখতে হবে, কারণ মন্দিরার সঙ্গে যেই বিষয়টা ঘটিয়েছে, রেকর্ডার অন করে ঢুকেছে, ও মন্দিরা এত কিছু করার পরেও যখন ওর বাড়িতে এই জিনিসটা ওরা করে ঢুকতে পারে, তখন সেই জায়গায় সন্দেহ আসাটা ওদেরকে নিয়ে খুব বড্ড স্বাভাবিক, তাই না? এবার মানুষ যদি মানুষের বাড়িতে আসে, আমি নিশ্চয়ই ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দিতে পারবো না। তবে হ্যাঁ, কিছু ডিস্টেন্স ও নিজের থেকেই তৈরি করেছে, ওরা নিজের থেকে স্ব ইচ্ছায় তৈরি করেছে, যেটা কিনা ভেবেছিল যে আমি কোনোদিনও জানতে পারবো না। সুতরাং সেই বিষয়টা মাথায় রেখেই বাদবাকি বিষয়গুলো হবে, যদি কোনোদিনও ওরা আসার কথা ভাবে বা আসে, ঠিক আছে? এটা আমি তোমাদেরকে বলে দিলাম। এমন না ধরো হঠাৎ করে আসলো, তোমরা দেখতে পেলে এই তো সুতপা আবার ডেকে খাইয়েছে বা আবার ঘরে ঢুকিয়েছে, এরকমটা বলে তোমরা আমাকে বলতে পারো। আমি আগের থেকে তোমাদেরকে বলে দিলাম, এরকম সিচুয়েশন যদি কোনো সময় আসে, আমি মানুষের বাচ্চা, ঠিক আছে? কেউ আমার সঙ্গে অসভ্যতামি করবে, বিটরামি করবে, বেইমানি করবে, তার জন্য আমি বেইমান হয়ে যাব, এরকমটা আমার দ্বারা হবে না। তবে হ্যাঁ, যতটুকু নিজেকে কন্ট্রোল করার করে নিয়েছি, আর ভবিষ্যতেও করব আশা করছি। সমাজদার কে লিয়ে ইশারাই কাফি হ্যাঁ। এটা গেল একটা কমেন্ট। এইবার আরও একটা কমেন্ট, যেটা কিনা আমি কোনোদিনও ভাবতে পারিনি ওর লাভ রিয়াক্ট পড়বে। এবার যদি এটাও বোঝাতে চায় যে আমি গড়ে পত্তায় সব কমেন্টে লাভ রিয়াক্ট দিয়েছি, তাহলে বলবো যে চালাকি কম করো কাক্কু, চালাকি কম করো, ঠিক আছে? সেটা হচ্ছে রুম্পা সমী, যাই হোক এরকমই একটা নাম লেখা, খুব ভালো ডিসিশন নিয়েছো। আর একটা কথা জীবনেই, আর একটা কথা জীবনেই, মানে জীবনেও হবে, জীবনেই ঘোড়া আর ম্যান্ডি এদের সাথে কোনো যোগাযোগ রাখবে না, দুটোই স্বার্থপর। <laughs> কাকু, পারলে ম্যান্ডি যে জিনিসপত্র দিয়েছে ওগুলি ফেরত দিয়ে দাও, কারো দয়ায় না, কারো দয়ায় না, নিজের রোজগারে সব জিনিসপত্র তৈরি করো, ভালো থেকো। এ হে, এ হে, এ মারিয়া, এ তো তোকে সর্বশান্ত করার মতন কমেন্ট করেছে। হ্যাঁ, প্রথমে যে কমেন্টটা করেছে, প্রথমে যে লেখাটা লিখেছে যে ঘোড়া আর ম্যান্ডির থেকে দূরে থাকো, সেই কমেন্টে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস? সেই কমেন্টে তুই লাভ রিয়াক্ট দিয়েছিস? হ্যাঁ, তার মানে তুইও মনে মনে আমাকে ঘোড়া মনে করিস আর মন্দিরাকে ম্যান্ডি ভাবছিস? হ্যাঁ, দাঁড়া, পিছনে পা দিয়ে আমার লাথি মারবো না মুখ বরাবর, বুঝতে পারবা। ঘোড়া যখন লাথি মারে পেছনে পা দিয়ে, দেখছো, এরকম করে দুই পা দিয়ে এরকম ঠাস করে লাথি মারবো। আচ্ছা যাই হোক, কেউ আমাকে কোনো পশুর নামে যদি ডাকে, ভাই আমার একটুও খারাপ লাগে না। উল্টে যদি ঘোড়ার বেগটা পাই, ঘোড়া যে অগ্রগতির প্রতীক, সেই তকমাটা আমি আমার নিজের পিঠে একেবারে স্ট্যাম্প লাগিয়ে নিতে চাই। আর ম্যান্ডি, সেটা তো আমি ভালোবেসে নাম দিয়েছিলাম, আর ওটা কোনো ব্যাপার না। কিন্তু এদের সাথে যোগাযোগ রাখবে না, দুটোই স্বার্থপর। এ মারিয়া, এ কি করছে, এ কি করছে? কানায় কানায় স্বার্থ কার? মারিয়ার। কানায় কানায় স্বার্থপরতা কে পূরণ করেছে? মারিয়া করেছে। কার কার সাথে করেছে? সবার সাথে করেছে। লাইক মি, প্রথমে আসে মন্দিরা, তারপরে আসি এই যারা ভিজিবল, মানুষের কাছে যারা ভিজিবল, আমি, ভিউয়ার্সদের মধ্যে আছে দুজন, ঠিক আছে? এদের কাছ থেকে দেখো, কেউ স্বইচ্ছায় কিছু দেওয়া সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, কিন্তু কারোর কাছ থেকে যেচে সাহায্য নেওয়া সেটাই কিন্তু স্বার্থ, ঠিক আছে? স্বার্থপর, স্বার্থপরতা কাকে বলে সেটা মারিয়াকে না দেখলে বোঝা যায় না। ভাই নিলাম, তারপরে তার পেছনে ঘপা ঘপ ঘপা ঘপ ঘপা ঘপ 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 ছুরি মেরে দিলাম। সেটা মারিয়া ভালো মতন করেছে, ভালো মতন করেছে। কিরে মারিয়া, শোনাবো নাকি তোর বরের গলার আওয়াজটা কি বলেছে আমাকে নিয়ে? হ্যাঁ, শোনাবো নাকি? মুখ দেখাতে পারবে না রে, মুখ দেখাতে পারবে না আমাকে নিয়ে যার যেই নোংরা কথা বলেছে, মুখ দেখাতে পারবে না। তো যাই হোক, এই যে কথাটা বলেছে, এর ইনার মিনিংটা তো তুই সবচেয়ে ভালো জানিস যে কে স্বার্থপর আর কে কার স্বার্থটা সবচেয়ে বেশি মিটিয়েছে, এটা তোর থেকে বেশি ভালো কেউ জানে না। যদি সবটা সামনে আসে তাহলে তোর দর্শকরা এই যে বিশেষ করে বলছে, যারা বিশেষ করে বলছে, মুখ লোক লজ্জায় কোথায় লুকাবে জানিস? ওই যে পানি কাকিমার কাছ থেকে যে বালিশগুলো নিয়ে এসেছিস সেই বালিশের তলায়।
এই তোরা তোদের বালিশ কিনেছিলিস না, তারপরেও পানি কাকিমার বালিশ নিয়েছিস কেন? হ্যাঁ, মন্দিরার মায়ের বালিশ নিয়েছিস কেন? যাওয়ার আগে ওগুলো ফেরত দিয়ে যাস, ওগুলি তো আর গিফটেড না, ওগুলি তো আর গিফট দেয়নি। পানি কাকিমার বালিশ, পানি কাকিমার ছাতা, হ্যাঁ এগুলো দিয়ে যাস। ছ্যা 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 ছ্যা, একটা ছাতা কিনতে পারিসনি বা কিনতে পারিসনি, হয়তো না নিয়ে গেছিলিস, সেই সময় হয়তো ক্রাইসিস ছিল, দিয়েছে, সেটাকে আর ফেরত, এই কিছু নিলে ফেরত দিস না কেন রে? হ্যাঁ, কিছু নিলে ফেরত দিতে হয়। তোর প্রয়োজনে যদি তুই কারো কাছ থেকে কিছু চেয়ে নিস, বা তোকে যদি কেউ প্রয়োজনে, তুই মুখ ফুটে চাইতে পারছিস না, যদি তোর প্রয়োজনে কেউ দেয়, সেটা ফেরত দিতে হয়। এই নুনু, সরি ন্যূনতম <laughs> কাকু, এই ন্যূনতম জ্ঞান বুদ্ধিটুকু তোদের নেই যে কিছু নিলে সেটা ফেরত দিয়ে দিতে হয়। আমার দীঘা থেকে দুটো ক্লিপ নিয়ে দিসনি। এবার তোমরা বলবে শুধু তুমি কি বললা? বলি, এতদিন বলিনি, বলি, বলবো না, বলতে না করছে একজন কেউ। বলো, আমি তোমাদের দিকেই তাকিয়ে রয়েছি, কে বারণ করছে? এ না বলি, কি হয়েছে? তোমরা ভাববে এমন কি বিষয়। আমি বলি, আমি দীঘায় গেছিলাম, কয়েকটা ক্লিপ কিনেছিলাম, ঠিক আছে? আমার দুটো ক্লিপ মারিয়া নিয়ে গেছে, হেভি সুন্দর সুন্দর ক্লিপ। দেখো 5 টাকা নিক 10 টাকা নিক, দামটা ম্যাটার করে না, পছন্দ করে কিনেছিলাম তো। দুইখানা ক্লিপ নিয়ে নিছে, আর দেয়নি। তোমরা বিশ্বাস করবা না, সে দিদির জিনিসও নিতেই পারে, কোনো ব্যাপার না। আমার পরিস্থিতির কথা তোমাদের বলি, আমি তারপরে যখন ওদের বাড়িতে গেছি না, আমি দেখছিলাম হ্যাঁ এই ক্লিপটা আমি পাচ্ছিলাম না, এটা তো আমার ক্লিপ, ও তার মানে মারিয়া নিয়ে এসছে। আমি না ওই ক্লিপটা যে নিয়ে আসবো, মাথায় দিয়ে আসবো বা আমি ব্যাগে করে নিয়ে আসবো, ওটা আমি পারিনি। এ কেমন মানবিকতা আমার, আমি নিজের জিনিসটা পর্যন্ত নিয়ে আসতে পারিনি। বাট ওর উচিত কি ছিল, দিক আমাকে ফেরত দিক বা না দিক, আমি হয়তো নিজেই বলতাম যে না দিতে হবে না, কমসে কম ও বলে নিতে পারতো যে সুতপাদি আমি তো ক্লিপ আনিনি, ছেড়ে এসছি চুলটা, আমি বেঁধে যাবো, আমি ক্লিপটা নিলাম। আমি কমসে কম আমি বাড়িতে গেলে একটা গার্ডার নিলেও মাকে বলি, মা একটা গার্ডার দাও তো, বলি। এটা একটা বোধ, এটা একটা সেন্স। সেই সেন্স কি করে মানুষের থাকে না ভাই? আমি এটা বলতাম না, কোনো সময় বলতাম না, কিন্তু যখন জানলাম এই বালিশ ছাতা এগুলো নিয়েছে, তখন আমি এগুলো তো সজ্ঞানে নিয়েছে, এত বড় বালিশ সেটা তো আর এমনি এমনি নেওয়া যাবে না, কিন্তু আমার ওই ক্লিপটা না বলে নিয়েছে। এগুলো উচিত না, একটা পিনও কাউকে না বলে নেওয়া উচিত না। বলো আমি ঠিক বললাম কি না? তো যাই হোক, এই স্বার্থপরের কাহিনী বলতে বলতে ক্লিপে গিয়ে ঠেকলাম। তো যাই আমি ভাবছিলাম বলবো বলবো না, বলবো বলবো না, কেমন একটা লাগে না, মন থেকে বোন মেনেছিলাম, কিন্তু ওরা তো আর মন থেকে আমাকে দিদি মানেনি, তো সেই কারণের জন্যই আজকে এই কথাগুলো বললাম। তো যাই হোক, পারলে ম্যান্ডি যে জিনিসপত্র দিয়েছে ওগুলো ফেরত দিতে। এ বাবা, ও তো কাঙাল হয়ে যাবে। এ কে? এ মারিয়ার শুভাকাঙ্ক্ষী একদম না, এ মারিয়ার ওই কুবাকাঙ্ক্ষী, একদম মারিয়ার শুভাকাঙ্ক্ষী না। মন্দিরা যা যা দিয়েছে সেটা যদি ওকে ফেরত দিতে হয়, সবার প্রথম ওর চ্যানেলে সাবস্ক্রাইবারগুলো দিতে হবে, ওর চ্যানেলের পাবলিসিটি দিতে হবে, সেইগুলো দিয়ে দিতে হবে। ওইটাকে কি বলে, আরে বলো না, ওদের বাড়িতে যেই ইয়েটা রয়েছে শোকেসটা, সেই শোকেসটা 8,000, ওদেরকে দিয়ে এসছে টাকা 15,000, ঠিক আছে? তারপরে এছাড়া টুকটাক টুকটাক তো আছেই। এখানে আসার পরে কি কি দিয়েছে তোমরা ভালো জানবে, কারণ আমি ওইসব ভিডিও দেখিনি, মনে হচ্ছিল দুটোকেই এরম ছেঁচি, ঠিক আছে? তো ওইসব ভিডিও আমি দেখিনি, তাও শুনেছিলাম গলার একটা দিয়েছে সোনার, তারপরে একটা নাকি ওয়ার্ড্রপ দিয়েছে, এই সমস্ত নাকি দিয়েছে, আবার শাড়ি ঠাড়ি এই সমস্ত কিছু দিয়েছে। তাই এগুলো যদি ফেরত দিতে যায় ও তো কাঙাল হয়ে যাবে। হ্যাঁ, এরকমভাবে এই কমেন্টে আবার লাভ রিয়েক্ট দিয়েছিস, তোর সাহস মন্দ না? তুই এই কমেন্টে লাভ রিয়াক্ট this, লজ্জা করে না? ঘোড়া আর ম্যান্ডি বলেছে সেই নিয়ে লাভ রিয়াক্ট দিয়েছিস, ওতে কোনো আসে যায় না, সে তোর মনের জ্বালা তুই মেটাতেই পারিস লাভ রিয়াক্ট দিয়ে, কিন্তু এই যে কথা তুই যদি ফেরত দিতে যাস, ও নিক বা না নিক, এই যে তোর সেলফ রেসপেক্ট জাগানোর চেষ্টা করছে এই ভিউয়ার্স তোর, বলছে যা করবে নিজের রোজগারে করবে, নিজের যে রোজগার করবি যে চ্যানেলটা থেকে, সেই চ্যানেলটাও তো ওই মেয়েটির দান। তাহলে এছাড়া ঘরে যা যা ঢুকিয়েছিস জিনিসপত্র, ফ্রিজ রে, এটা রে, সেটা রে, ওই সময় ভিডিও আমি দেখিনি। তো এইগুলো কার থ্রুতে পেয়েছিস? এগুলোও তো সেই ওই একই হিসাব করলে সেই একই, ওই একই। তাহলে এই যে কাকু তুমি যে সব ফেরত দেবা, তুমি বলছে যে সেখানে যে তুমি লাভ রিয়াক্ট দিয়েছো, তুমি তোমার অবস্থাটা কি হবে? পথে বসতে হবে, পথে বসতে হবে, বুঝতে পেরেছো? লাভ রিয়াক্ট দেওয়ার আগে না ভালো করে চিন্তা ভাবনা করে তারপরে লাভ রিয়াক্টটা দিও, দিতে হয়। খালি জায়গা পূরণ করে দিলাম, ওই করলে হবে না, বুঝতে পেরেছো কাকু? আচ্ছা এইবার আসি, এবার জানি কি বলবো, দাঁড়াও এক মিনিট। ও হ্যাঁ কাকু, এবার মেন আসবো কাকুকে নিয়ে। দেখো যাদের যাদের কাছ থেকে ও হেল্প পেতো, হ্যাঁ, তাদের মোটামুটি সবার রাস্তা ও নিজের থেকে ব্লক করে দিয়েছে, ঠিক আছে? সবার রাস্তা নিজের থেকে ব্লক করে দিয়েছে, ওদের নিজের আসল রূপটা দেখিয়ে, ঠিক আছে? এবার রইল পড়ে শুধু কাকু, সেই কাকু ওর কাছে গিয়ে উঠেছে। আমার যেটা মনে হচ্ছে যে এই যে ঘরটা ঠিক করে দিয়েছে, নো ডাউট কাকু ঠিক করে দিয়েছে, আর আমার মনে হচ্ছে ভাড়াটাও গুনবে কাকু, হ্যাঁ, রানাঘাটে পাওয়ার মতন এখন আর কিচ্ছু নেই, ঠিক আছে? এটা একটা নতুন কন্টেন্ট হয়ে গেল, ঠিক আছে? এটা একটা নতুন কন্টেন্ট হলো, প্লাস বা পাশাপাশি বলতে পারো ভাড়ার ব্যাপারটাও আমার মনে হচ্ছে কাকু মিটিয়ে দেবে। হতেই পারে মেয়ের মতন ভালোবাসে ভাই, মেয়ের মতন ভালোবাসে। যে 60-65 হাজার টাকা দিয়ে একটা গোল্ড জুয়েলারি দিতে পারে, সে কতখানি ভালোবাসে? অবশ্যই মেয়ের মতন ভালোবাসে, তাই না? তাহলে সে যে মাস গেলে ভাড়াটা গুনে দেবে না মেয়েকে, মেয়ের মতন মারিয়াকে যে দেবে না, এটা তো হতে পারে না, এটা তো দিতেই হবে, এটা হক, এটা মারিয়ার হক, বুঝতে পেরেছো? তো এই যে এত সুবিধা, এখান থেকে যা সুবিধা নেওয়ার এরকম করে শুষে নিয়েছে, এবার এখানে সুবিধা নেওয়া বাকি, বুঝতে পেরেছো? তো সেই কারণের জন্যই বললাম, এইবার হাও মাও খাও, কাকুর গন্ড পাও, ঘাড় মটকে খাও, এইবার কাকুর ঘাড় মটকাবে। এই কথাটা বলা বাকি ছিল, এই কথাটা বলে আমি ভিডিওটা শেষ করলাম। চলো কাকু।